Hello বন্ধুরা, ঘুরি ফিরির আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি আনন্দ অশ্রু সিনেমার সেই শিমুল গাছ, যেই শিমুল গাছের নিচে সালমান শাহ অভিনয় করেছিলেন। সেই শিমুল গাছটি কেমন আছে তাই আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এর সাথে সালমান শাহের অভিনয় করা স্মৃতি বিজড়িত কয়েকটি শুটিং স্পট ঘুরে দেখাবো। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, শুভ দুপুর। আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইলের মধুপুর উপজেলার বিএডিসি ফার্মের ভিতরে। আমি মেইন গেট থেকেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই চিনবেন যারা আনন্দ অশ্রু মুভি দেখেছেন বা সালমান শাহ লাভার। এখানেও কিন্তু সালমান শাহের শুটিং হয়েছিল। আর শাবনূরকে যখন আসলে সাপের কাটা হয় তখন কিন্তু একটি হসপিটালে বিষ নামানোর জন্য নিয়ে আসা হয়। এখানেই কিন্তু এই রাস্তার মধ্যে কিন্তু সালমান শাহ দৌড় দিয়ে সেই দুলির লাশ ভেবে কিন্তু দৌড় দিয়ে আসে দেখতে। আর দিলদার কিন্তু বলে এখানে আসলে দুলির লাশ নেই, এটা অন্য কারোর লাশ। দুলিকে তারা জব্বার ওঝার বাড়িতে নিয়ে গেছে। তো এই রাস্তা ধরে সামনের দিকে হাঁটলেই কিন্তু আরও স্পটগুলো আপনারা পাবেন যেখানে সালমান শাহের শুটিং করা হয়েছিল। আমার হাতের ডান দিকে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে উপপরিচালকের কার্যালয়, এটাই সম্ভবত অফিস। আর এই অফিস ঘরকেই কিন্তু এখানকার হসপিটাল হিসাবে ব্যবহার করা হয়েছিল। তো চলেন আমরা সামনের দিকে গিয়ে আরও কিছু স্পট দেখে নিব। এটি সম্পূর্ণ কিন্তু বিএডিসি ফার্মের মধ্যেই অবস্থিত। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিএডিসি ফার্মের একদম লাস্ট প্রান্তর। আর এখানেই রয়েছে খাল, আর এই খাল পাড়েই কিন্তু শাবনুরের বাড়ি ছিল, যেখানে শুটিং করা হয়েছিল শাবনুরের বাড়ি। আর এর পাশেই কিন্তু রয়েছে একটি সুন্দর সেই শিমুল গাছ, যেটি এখনও সম্পূর্ণ অক্ষত রয়েছে। দেখেন, আজ থেকে প্রায় কিন্তু 30 বছর আগের কথা। দেখেন শিমুল গাছটি এখনও সৌন্দর্য এখনও রেখেছে, ধরে রেখেছে। আমরা যদি সঠিক সময় এখানে আসতাম তাইলে হয়তো গাছ ভর্তি শিমুল ফুল দেখতে পারতাম, বাট এখন শিমুল ফুল একদম শেষের দিকে, তারপরে দুই একটা গাছে দেখা যাচ্ছে।
এখান দিয়েই কিন্তু সেই সালমান শাহ আর দিলদার তারা কিন্তু এপার থেকেই হেঁটে আসে। এপার থেকে এসেই কিন্তু তারা সেই কাঙ্ক্ষিত মধুপুর যে বিএডিসি ফার্ম বা শুটিংয়ের জন্য যে ভাবনা মেন্টাল হসপিটাল সব কিছু কিন্তু এই ভিতরেই আছে। আর এই পাশটাই থাকে কিন্তু সেই শাবনুরের বাড়ি। আর এখান দিয়ে যে মোটা মোটা দুটি ছেলে থাকে তারা কিন্তু এখান থেকেই ঘোষ খেলে। আর এখান দিয়ে থাকে শাবনুরের বাড়ি। আসলে সিনেমায় এমনভাবে করা হয়, কোনো কিছু আসলে ওইভাবে বোঝা যায় না, বাট পাশে পাশেই কিন্তু স্পটগুলো। এখানে সেই শিমুল গাছ শাবনুরের বাড়ির, ওইখানে আছে সালমান শাহ যেখানে চিঠি লেখে, ওটাও দেখাবো।
আর এ পাশেও কিছু শুটিং স্পট, সেটাও দেখাবো। দেখেন এখন আর আগের সেই ইয়া নেই, তবে বাঁশের যে সেতু বা ব্রিজ সেটি কিন্তু এখনও রয়েছে, আমরা খাল পাড়ে দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর সেই শিমুল গাছটি আসলে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। আসলে আসবো আসবো করে শিমুল ফুলের সিজনে আসা হয় না, বাট এবার সময় করেছি। দেখেন কিন্তু শিমুল গাছ কিন্তু একদম শেষের দিকে, শিমুল ফুল নেই বললেই চলে। আর আমি যে এখন হাঁটতেছি এটি কিন্তু সম্পূর্ণটাই শাবনুরের বাড়ি ছিল এখানে, এখানেই কিন্তু আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে পুকুরে মাছ ধরতেছে। তো শাবনুর যে জায়গা দিয়ে আসলে উঠতো, যে গড়ান দিয়ে, আমি কিন্তু সেইখান দিয়েই উঠতেছি। দেখেন এটি সেই শাবনুরের বাড়ি, আর এই সেই শিমুল গাছ এখনো অক্ষত আছে।
আপনাদের বাড়ি থেকে একদম হাতের ডান পাশে আপনারা যদি আসেন, খাল বরাবর সামনের দিকে আসলেই দুইটা শিমুল গাছ পেয়ে যাবেন। এটি হচ্ছে প্রথম শিমুল গাছ, বাট এটা কিন্তু না, অনেকেই কনফিউশনে ভোগেন, এটাকেই সালমান শাহর সেই গাছ বলে থাকেন, বাট এটাও সেই সালমান শাহর চিঠি লেখা গাছ না, এমনকি শাবনুরের বাড়ির ওই শিমুল গাছটাও না। এর পরবর্তী যে গাছটি রয়েছে সেটি হচ্ছে সালমান শাহর সেই অরিজিনাল গাছ। এই সেই কাঙ্ক্ষিত শিমুল গাছ, যেই গাছের নিচেই বসে সালমান শাহ এইখানটায় গান লিখেছিলেন, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তো দেখেন এই গাছের যে এখানকার যে শেপটা রয়েছে, এই শেপটা দেখে আপনারা কিন্তু 100% কনফার্ম হতে পারবেন এটি সেই শিমুল গাছ। আসলে যাদের সন্দেহ আছে তারা এই পাশটা কিন্তু মিলিয়ে দেখতে পারেন। দেখেন গাছের দু একটি অংশ কাটা হলেও এখনও কিন্তু স্মৃতি হিসাবে দাঁড়িয়ে আছে এই শিমুল গাছটি। আর এটি সম্পূর্ণ বিএডিসি ফার্মের ভিতরেই কিন্তু অবস্থিত, এই খালপাড়ের দিকে। কল্লোল কথা সিনেমা হলের যে মালিক ছিল উনি আবার এই আনন্দ অশ্রু সিনেমাটি পরিচালনা করেন। তো ওনার গ্রামের বাড়ি ছিল এই মধুপুরে, তাই এই মধুপুর অঞ্চলকে ফুটিয়ে তুলতেই নিজের এলাকাকে বেছে নিয়েছিলেন আনন্দ অশ্রু সিনেমার শুটিং স্পট হিসেবে। তো তাই দেখেন এখানকার এই খালগুলোর পরিবেশ, চারদিকটার পরিবেশ কতটা সুন্দর একটি গ্রামীণ পটভূমি। সেই সাপে কাটা গাছ এবং যেখান থেকে পেয়ারা পাড়ত এবং আর কিছু জায়গা আপনাদের অন্য ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তো সেটিও দেখবেন আপনারা।